এমন অনেকেই আছে তুমি সম্পর্কে জড়াতে না চাইলেও জোর করে তোমায় প্রেমে ফেলার চেষ্টা করবে, সবসময় তোমার অ্যাটাচে থাকার চেষ্টা করবে, তোমার কাছে প্রেম ভিক্ষা চাইবে, এমন হাবভাব দেখাবে যেন তোমার জন্য পাহাড় ভাঙতেও রাজি। যত দুঃখ কষ্ট ঝড় ঝাপটা বাধা বিপত্তি আসুক না কেন সবটাই বুক পেতে নেবে, তোমাকে কোনোদিন ছেড়ে যাবে না। বাবা মায়ের ভালোবাসার কোনো দিন ঘাটতি রাখবে না, তোমার সব কথা শুনবে, একদম তোমায় রানী করে রাখবে। আরো সাত সতেরো কত কি এই সমস্ত প্রতিশ্রুতি দেবে। কিন্তু সমস্যাটা কোথায় জানো? সমস্যাটা হচ্ছে ঠিক যখনই তুমি ওর প্রতি দুর্বল হয়ে ওকে সবটা দিয়ে ভালোবাসতে শুরু করবে, ঠিক তখনই তোমার প্রিয় মানুষটা হঠাৎ করেই দেখবে কেমন পাল্টে গেছে। দেখবে আগের মানুষটার সঙ্গে এই মানুষটার কেমন একটা আকাশ পাতাল ফারাক। সে আগে যা বলেছে সব এখন ভুলে যাও, এখন যেটা বলবে সেটাই ঠিক, ও যেটা চাইবে সেটাই তুমি করতে বাধ্য। সেলফ রেসপেক্ট তো বাদই দিলাম, তোমার স্বাধীনতাটুকুও কেড়ে নেবে। তোমার দুর্বলতার সুযোগ নিয়ে ওর সব কথা শুনতে হবে তোমাকে, পুরো কন্ট্রোলে করে রেখে দেবে। আর তুমিও যেহেতু ওর অভ্যাসে মিশে গেছো, ভালোবেসে ফেলেছো, সেই মায়ার বাঁধন কেটে বেরিয়ে আসতে পারবে না। কিছু বলতে গেলেই অকথ্য ভাষায় কথা বলবে, হেনস্থা করবে। সাদা মনে দুটো কথা বলতে গেলে উল্টে তোমায় বলে বসবে, আছিস কেন পড়ে, থাকতে বলেছি আমি। নির্দ্বিধায় এই সব শুনিয়ে দেবে তোমাকে। ঠোঁটের নিচে কামড় মেরে সবটা সহ্য করতে হবে তোমায়। মায়ার কারণে মাছের কাঁটার মতো গলায় আটকে থেকে যাবে। সম্পর্ক থেকে না পারবে বেরিয়ে আসতে, আর না পারবে গুছিয়ে সম্পর্কটা রাখতে। তাই খেয়াল রেখো, ভালোবাসা যেন ভালোবাসাটাই থাকে, তার কন্ট্রোলে গিয়ে নিজের আত্মসম্মান স্বাধীনতাটুকুও হারিয়ে ফেলো না। কারণ পুরো ইউনিভার্স জানে self respect is greater than love.